هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا حي يا قيوم. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, তামাম জিন্দেগানির গুনাহগুলি মাথায় ভিক্ষুক কাঙ্গালের বেশে গুনার বোঝা মাথায় নিয়ে তোমার শাহী দরবারে হাত বাড়ালাম। আল্লাহ, জানি না আজকের এই দোয়া কার জন্য জনমের শেষ দোয়া হয়ে। কত মানুষ ঘুমায় আর জীবনে কোনোদিন ঘুম থেকে উঠে বাড়ি থেকে বের হয়ে যায়, জীবনে কোনোদিন বাড়িতে ফিরে আসে না। আল্লাহ মেহেরবানি করে আমাদের তামাম জিন্দেগানির গুনাহ খাতারে মাফ করে দাও। আল্লাহ আমাদের মুর্দেগানদেরকে মাফ করে দাও। আল্লাহ এই মজমাতে অনেকেই আছেন মা নাই বাবা নাই, আল্লাহ মেহেরবানি করে তাদের কবরে জান্নাতের টুকরা বানায় দাও। মা বাবার আত্মার সন্তানের প্রতি রাজি আর খুশি করে দাও। আব্বা মা যাদের দুনিয়াতে আছেন হায়াতের মধ্যে বরকত দাও, স্বাস্থ্যের মধ্যে বরকত দাও। আয় আল্লাহ তাআলা, যত বেমারি আছে সকল বেমারিদেরকে শিফা করে দাও। যেদিন মরণ দাও গো মাবুদ, ঈমানের সাথে মরণ দিও। নাস্তিক মুরতাদ বেঈমান বানায়া আমরা দুনিয়া থেকে বিদায় করো না। আয় আল্লাহ তাআলা, এই মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে নাও। মাদ্রাসার তামাম জরুরিয়াত আর হাজাত তোমার গায়বী খাজানা থেকে পুরা করে দাও। মাদারিসে কওমিয়াগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই মাদ্রাসার জন্য যারা মেহনত পরিশ্রম করতেছে, অর্থ দিয়া, টাকা দিয়া, শ্রম দিয়া এই মাদ্রাসাকে যারা সহযোগিতা করতেছে, তাদের এই শ্রম আর সহযোগিতারে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এলাকার মা বোনদেরকে আবেদা সালেহা নেককার পর্দাশীলা বানায়া দাও। এলাকার তামাম মুর্দেগানদের কবর আযাবরে মাফ করে দাও। এই মাদ্রাসাকে আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানায়া দাও। মুহতামিম সাহেব থেকে শুরু করে নিয়ে আসাতিজায়ে কারাম প্রত্যেকের হায়াতে স্বাস্থ্যে বরকত দাও। পরিচালনা কমিটির প্রত্যেকের হায়াতে স্বাস্থ্যের মধ্যে বরকত দাও। এই মুহূর্তে তোমার শাহী দরবার আমরা যারা হাত বাড়াইলাম, প্রত্যেকের দিলের জায়েজ মাকাসিদ গুলোরে পুরা করে দাও। আল্লাহ আখির দরখাস্ত রব্বুল আলামিন, কাবার গিলাফে ধরে কান্নাকাটি করার তৌফিক দাও। হজরে আসওয়াদের পাথরে বারবার চুমা দেওয়ার তৌফিক দাও। নবীজির রওজার পাশে দাঁড়ায়া বার সালাম দেওয়ার তৌফিক দান করো। লক্ষ কোটি দরুদ আর সালাম সোনার মদিনায় নবীজির রওজা আতরের মধ্যে নাম ধরে ধরে পৌঁছায় দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين برحمتك يا أرحم الراحمين.